হক্কুল ইবাদ, আল্লাহ রাব্বুল আলামিন হক্কুল ইবাদ, বন্দার হক মাফ করবেন না, বন্দার হক মাফ করবেন না। এই জন্য খুব সতর্ক। তবে খেয়াল রাখা লাগবে, অনেক সময় আছে যে হুজুর তার ভিতরে দোষ আছে, যেমন চোর আছে না হুজুর, তার ব্যাপারে কি আমরা আলোচনা পিছনে সতর্ক না করলে হেদের সর্বনাশ হয়ে যাবে। এরকম একটা বিভিন্ন কায়দায় এই দিনের নামে পীর সাজছে, আছে না ভণ্ড, ইমান নষ্ট করবে। এইটা জানাইয়ে দেওয়া গিবাত না, এটা বরঞ্চ তোমার জন্য ওয়াজিব। যেমন আমরা অনেক সময় বিএনপির ব্যাপারে আলোচনা করি, আওয়ামী লীগের ব্যাপারে আলোচনা করি, জাতীয় পার্টির ব্যাপারে আলোচনা করি, অনেক ইসলামের নামে দল তাদের ব্যাপারে আলোচনা করি। কেন করি? এর জন্য করি যে এই আদর্শ যদি কেউ যাই না সই না মাইনা বুইজা চলে, তার ইমান থাকবে না। এটা গিবাত না, বরং সেইটা জানাইয়ে দেওয়া ওয়াজিব। জোরে বলেন কথা ঠিক কিনা? এক শ্রেণী বর্তমানে আছে ইসলামের পোশাক ধরছে, এই ইসলামের সাইনবোর্ড লাগাইছে, কথা ঠিক কিনা? ওই আব্বাজান রহমতুল্লাহ আলাই যে বলতেন যে বাজান, এই একজনের শখ জাগছে বাঘ অঙ্কন করবে, বাঘ হাতের ভিতরে বাঘ অঙ্কন করবে, আছে না এরকম শখ জাগে না? এখন সে তো অঙ্কনকারীকে যেই যখন বলল আমার হাতের ভিতরে বাঘ আইখা দাও, এখন অঙ্কনকারী তো যখন ওই ফোঁটা দেওয়া শুরু করছে, এখন ব্যথা পায় না, ব্যথা পায় না, বলতেছে ভাই একটু থামো তো, কি আঁকো? কলে বাঘের মাথা আঁকি, বাঘের মাথা। কলে ভাই বাঘটা থাকবে হাতের মধ্যে, এইটার মাথা না থাকলে হবে কি, অন্যটা আঁকো। এখন শেষ পর্যন্ত আবার অঙ্কন করা শুরু করছে, পেট পেট, কি আঁকো? কলে বাঘের পেট। কলে পেট না আঁকলে হবে কি? হ্যাঁ, এটা হাতের ভিতরে থাকবে, কি খাইবে লইবে? এটা বাদ দাও, আর একটা আঁকো। এখন যেইটা আঁকে সেইটাই ব্যথা পায়, আর বলে এইটা দরকার নেই, হাতের ভিতরে থাকবে। এক পর্যায়ে যেইটা আঁকি সেইটাই নিষেধ। শেষ পর্যন্ত এখন বলে বাঘ আইখে দাও। এখন যে অঙ্কনকারী সে বলতেছে ভাই এই শোনেন, যেই বাঘের মাথা নাই, যেই বাঘের পেট নাই, যেই বাঘের লেজ নাই, যেই বাঘের পা নাই, এক কথায় যা যা থাকা দরকার একটাও নাই, ওই বাঘ আমার জীবনে আমার বাপের বসে আমি দেখি নাই, আমার বাপেও দেখে নাই, শুনিও নাই, আমার দাদা 14 পুরুষ এ বাঘ দেখেও নাই, শোনেও নাই। এখন তোমার এই আমি বাঘ অঙ্কন করবো কিভাবে, যেই বাঘের মাথা নাই, পেট নাই, লেজ নাই? বর্তমানে ইসলামের দল বাইরেছে, মহিলাদের পোশাক আদির ব্যাপারে কোনো রেস্ট্রিকশন নাই, পর্দা নাই, কথা হয় না, আল্লাহর হাবিবের সুন্নাত নাই। তাই ইসলাম জিনিসটাকে হেইয়েই তো বুঝলাম না।
ইসলামের ভিতরে মাথা নাই, পেট নাই, পাও নাই, লেজ নাই। এই এরম বা কেউ বাপের বসে দেখছেন আপনারা? হ্যাঁ, তাই ইসলামের ভিতরে পর্দা নাই, ইসলামের ভিতরে পোশাক আদি নাই, ইসলামের ভিতরে মহিলাদের কোনো পোশাকের রিস্ট্রিকশন নাই। এই ইসলামের ভিতরে এক টেবিলে বইসা এইবার আবার বেপর্দা মহিলা ইফতারি করবে, হ্যাঁ বলে ইসলাম। তারপরে ইসলামটা কি? এত হুনি নেই জীবনে, আর দেখলাম তো না। এ হলে ধোকাবাজি ইসলাম। অনেকে ইসলাম নাম দিয়া এইবার এই প্রচলিত কুফুরি গণতন্ত্র এইটা মাইনা এইবার আবার বিরাট সাইনবোর্ড লাগাইছে আমি ইসলাম। ওই গ্রামে একটা কথা আছে, কথা বুঝছেন? এখন কইয়া লাভ নাই, অনলো খারাপ, বুঝছেন? ওই ইসলাম নাম রাখার জন্য নাম রাখছে ইসলাম, আর রাখছে শান্তি। কথা বুঝছেন? তখন ওই শান্তি আর ইসলাম, ওই শান্তি আর ইসলামই পায়, কিন্তু আসলে মূলত ইসলাম এর নাম না। কথা বুঝছেন? ইসলাম ভিন্ন জিনিস। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে আসছেন পুরাপুরি আঁকড়াইয়া ধরো, নিষেধ করছেন ফেরো। ইসলামের ভিতরে মহিলাদের পোশাকের রেস্ট্রিকশন নাই, পর্দা নাই, আধা পর্দা নাই। এ কোন ইসলাম? হ্যাঁ, ইসলাম কেউ শুনছেন? সাহাবা কেরামদের জীবনে শুনছেন? তাবিনদের জীবনে শুনছেন? তাবে তাবিনদের শুনছেন? এই ইসলাম পাইছে কই? এ কোথার থেকে আইছে? এ কোথার থেকে বানাইছে? খবরদার, এরকম কিন্তু বহুত ঘটনা ঘটতে থাকবে শেষ যুগের মধ্যে, কিন্তু সতর্ক থাকা লাগবে। 73 দলের ভিতরে 72 দল ধ্বংসপ্রাপ্ত জাহান্নামে। আমি বলি না, আল্লাহ রসুল বলছেন। এক কিন্তু মেশকাত শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, সহি হাদিস। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, খবরদার গীবত, অন্যের দোষ পরিচর্যা করা, আলোচনা করা অন্যের কাছে শুনতে ভালোই তো লাগে, যে শোনে হ্যারও ভালো লাগে, যে বলে তারও ভালো লাগে, কিন্তু তুমি শেষ। তুমি কি যত করবে সে মাপ না করবে, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। অনেকের রোগ হয়ে গেছে, আর একজনের দোষ আলোচনা করতে ভালোই লাগে না, তখন বলবেন ভাই মাপ চাই, আমার ভিতরে দোষের অভাব নাই, আমি অন্যের দোষ শুনতে চাই না, এই কই মজলিস থেকে সরিয়ে যাইবেন। কথা ঠিক না বা ঠিক?
এই জন্য বাজানদেরকে বলবো, এই কলবের রোগ, এই গিবত, নিজের দোষ তালাশ করেন। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাকে বলছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা হাসান হোসেন, নিজের দোষ তালাশ করো, সংশোধন করো, এরপর কবরে যাও। কি মনে করছেন? ভালোই তো লাগে। এই যত গণ্ডগোল, যত মুজাহিদদের ভিতরে, যত জায়গায় কমিটির ভিতরে, এই হিংসা আর এই গিবত, কথা ঠিক কি না? এইটা কলবের রোগ। কি মানুষই কবরে যাইছেন? আসতে কয় চান না? মানুষই কবরে যাইছেন না? আল্লাহর কাছে সম্মানিত হইতে চান না? তো এই রোগ দূর করতে হবে, এই রোগ দূর করতে হবে। পর্দালে মা বোনরা বয়ান শুনতে আসেন, খবরদার, অন্যের দোষ আলোচনা বাদ দেন, তার ভিতরে দোষ আছে। এইটা যদি আপনি হাদিসের মধ্যে আসছে, যদি এইটা আপনি গোপন করতে পারেন, অন্যের দোষ যদি আপনি গোপন করতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে গুণাগুলো আছে এগুলো আল্লাহ রাব্বুল আলামিন গোপন করবে। আমি বলছি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাই তুমি যদি অন্যের দোষকে গোপন করো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোষকে গোপন করবে। এর অর্থ কি? গোপন কইরা প্রকাশ না কইরা তুমি ছিলা জাহান্নামীর কীট, তোমাকে আল্লাহ ঘোষণা দিয়ে দিয়ে বেহেশতের মেহমান। তাহলে কি অন্যের দোষ আলোচনা করে লাভ হইল না ক্ষতি হইল? মজা তো লাগছে, কিন্তু এই রোগ দূর করতে হবে। কথা ঠিক কিনা? তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কলবকে পরিষ্কার কইরা আল্লাহর খাস বান্দা হইয়া, বান্দি হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া।